আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক, চলে এসেছি আরও এক নতুন ভিডিওর পর্ব নিয়ে। ক্যালেন্ডারে আজ 24শে জানুয়ারি শুক্রবার, আগামীকাল 25শে জানুয়ারি শনিবার। 25শে জানুয়ারি Madrasa জামিয়া নাঈমিয়া তালিমুল কোরআনের দস্তারবন্দি এবং খতমে বুখারি উপলক্ষে দোয়ার মজলিস। চলুন, অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আগামীকালকে হতে চলেছে, সেটারই আজকের ব্যবস্থাপনা, তার প্রস্তুতি। চলুন আজকের দিনের ভ্লগটা আপনাদেরকে শেয়ার করি। আস্তে আস্তে আপনাদেরকে সম্পূর্ণ ভ্লগটা দেখাবো এবং ভ্লগটা আপনারা দেখতে থাকুন। তো আগামীকাল বাদ আসর হইতে একদম রাত্রি 11টা পর্যন্ত জলসা। তো সেই উপলক্ষে আজকের এই জলসার অনেকটা বড় একটা জলসা হতে চলেছে, অনেক ঐতিহাসিক জলসা। বিগত অনেক দিন পর জলসাটা হচ্ছে। এদিকটা আপনারা যদি দেখতে পারেন, সেই সাগর ক্লাব পর্যন্ত কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা, একদম পুরো আলোকসজ্জা। আর একটু রাত হলে আপনারা ভালো দেখতে পাবেন। যাই হোক, এদিকটা পরে দেখালাম, এদিকেও লাইট আলোকসজ্জা হয়ে আছে। চলুন মাদ্রাসার কি প্রস্তুতি আগামীকাল জলসার জন্য সেই চিত্র আপনাদেরকে দেখাই। প্রথমে আপনাদেরকে দেখাবো মহিলাদের বসিবার প্যান্ডেল। যেহেতু এখানে বয়েজ Madrasa, তো সেক্ষেত্রে অনেক ছেলে ফারেক হবে, অনেক ছেলে এখানে পড়াশোনা করছে দূর দূরান্ত, তাদের গার্জেনরা এখানে আসবে এবং যারা ফারেক হচ্ছে তাদের তো অবশ্যই তাদের গার্জেনরা আসবে, তাদের মা বাবা অবশ্যই দেখতে চায়। তো তেনারা দূর দূরান্ত থেকে আসবেন, তারা যারা রাতে থাকতেও পারেন, তারও ব্যবস্থাপনা করেছে। তো আসুন মহিলাদের প্যান্ডেলটা আপনাদেরকে ফার্স্ট দেখাই। তো এখন আপনারা দেখবেন আগামীকাল জলসার জন্য যে দূরবর্তী মেহমানরা আসবেন, মহিলা যে মেহমানরা আসবেন, তিনাদের থাকা, খাওয়া এবং জলসা শোনার জন্য ব্যবস্থাপনা। আসুন প্যান্ডেলের চিত্রটা আপনাদেরকে দেখাই। তো খুব সুন্দর একদম প্যান্ডেলটা করেছে, এখানেই কিছু বিছিয়ে দেওয়া হবে যাতে তারা রাতে থাকতেও পারেন, সেই ব্যবস্থাপনা আগামীকালকের মধ্যে করে দেওয়া হবে। তো এখানে একটা এলসিডি লাগানো হবে যাতে পুরো জলসার চিত্রটা যারা একদম লাইভ দেখতে পারে, হ্যাঁ শুনতে পারবে প্লাস দেখতেও পারবে, তার জন্য এলসিডি ব্যবস্থা। ছোটো মতো একটা স্টেজ, মিনি স্টেজ যেটা বলা হয়। মহিলা যে গার্জেনরা আসবেন তাদের সুবিধার্থে এপাশে তাদের বাথরুমের জন্য এখানে ওয়াশরুম ব্যবস্থা আছে এখানে, ও মানে সব রকম ব্যবস্থাপনা তাদের সুবিধার্থে ওয়াশরুম ব্যবস্থা করে দেওয়া হয়েছে। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাব আগামীকাল জলসার জন্য যে খাবার ব্যবস্থাপনা সেই দিকটাই। এখন আমি প্রবেশ করছি জামিয়ার বাবুর্চিখানায়। এখানেই আগামীকাল জলসার রান্নাবাড়া এখানেই হবে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা কী আছে সেটা আপনাদেরকে অবশ্যই জানাচ্ছি। এটা হচ্ছে জামিয়ার স্থায়ী বাবুর্চিখানা। জামিয়ার সারা বছরের খাবার এখানেই তৈরি হয়, আর আগামীকাল জলসার খাবার কিন্তু এখানেই তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছেন হান্ডি, এখানে কটা হান্ডি আছে টোটাল? 40টা, মানে 40 হাঁড়ি হবে নাকি? 40টা হাঁড়ি আছে, মানে আগামীকালকে তো জব্বর একদম জলসার তাবারক এখানেই হবে নাকি রান্নাবাড়া?
রান্না বাড়া এখানে হবে, খাওয়া দাওয়া দিকে।
রান্নাবাড়া এখানেই হবে, তাই তো? আসুন এবার মেন চিত্র Madrasa এবং জলসার প্যান্ডেল। প্রবেশ করছি জামিয়ার মূল বিল্ডিংয়ে। একদম বিল্ডিংটার চিত্র দেখুন, আগে আপনারা জামিয়ার বিল্ডিংটা দেখেছেন, তো এখন বর্তমান চিত্রটা মানে রং করা হয়েছে জলসা উপলক্ষে এবং রংটা একদম পুরো ঝাঁ চকচকে হতে চলেছে একদম। চারদিকে একবার Madrasa র লুকটা একবার দেখুন। মাত্র 24 ঘন্টার সময় বাকি নেই। আগামীকাল এই সময়তে হয়তো আল্লাহ চাইলে কত লোকজন এখানে থাকবে, কত ঝাঁকজমট এখানে হয়ে থাকবে। মাত্র আর কয়েক ঘন্টার অপেক্ষা। এখানে জলসার গেট, তো এটা হচ্ছে জলসার প্রবেশ করার প্রধান গেট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি লেখা আছে, বিশেষ আকর্ষণ আলহামদুলিল্লাহ এবছর 25টি মাওলানা ছাত্র এবং 15টি হাফেজ ছাত্র পাগড়ি নেবে ইনশাল্লাহ। একদম বাস্তব কথা, 25টা মাওলানা ছেলে এবছর ফারেক হচ্ছে। এই বছরেই কিন্তু দাওরা হাদিস বিভাগ চালু হয় এবং এই প্রথম বছরেই 25 জন মাওলানা ছাত্র ফারেক হতে চলেছে, তার সাথে 15 জন হাফেজ ছাত্র ফারেক হতে চলেছে, টোটাল 40 জন। Madrasa র আপনারা দেখুন, Madrasa ভালো করে দেখাবো দিকটাই। তো Madrasa আপনারা দেখলেন, এখন আপনাদেরকে দেখাবো জলসার মূল স্টেজ এবং জলসার প্যান্ডেল। আসুন সেটা আপনাকে দেখাই। এই হচ্ছে জলসার মূল প্যান্ডেল, জলসার স্টেজ। আসুন, কি সুন্দর দৃশ্য। প্যান্ডেলটা খুব বেশি বড় না, মোটামুটি একটা মিডিয়ামের মতো করেছে, খুব বেশি না, এবং তাও প্যান্ডেলের কাটিংটা বেশ সুন্দর। আর সকলে কি চেয়ারে বসবে নাকি? মানে প্রত্যেকটা মানুষের চেয়ারে বসার ব্যবস্থা করেছে, যাক ভালো, নিচে ঠান্ডায় নিচে বসার কোনো প্রয়োজন নেই। এবং স্টেজটা দেখায় আপনাদেরকে, স্টেজে একদম ভিআইপি চেয়ার দেওয়া আছে এবং স্টেজের সাইজটা বেশ। তো এই হচ্ছে আজকের জলসার স্টেজ। পিছনে বড় একটা ব্যানার দেওয়া আছে জলসা উপলক্ষে, ঐতিহাসিক আজিমুশান দস্তারবন্দি জলসা ও বুখারি খতমের দোয়া। স্টেজটা দুটো ভাগে ভাগ করা হয়েছে, এখানে উঁচু একটা, একটা নিচু। এখানে মূলত যেই ছাত্ররা ফারেক হবে, 40 জন যে ছাত্র ফারেক হচ্ছে আজকে দিনে, তারা এখানেই লম্বা করে সারিবদ্ধ হয়ে বসে থাকবে এবং যেনারা বক্তব্য দেবেন, বক্তা মানুষ, তেনারা এই জায়গায়। আর এদিকে ভিআইপি চেয়ার দেওয়া আছে। চেয়ারগুলো দেখুন, একদম কোনো নর্মাল চেয়ার ইউজ করা হয়নি, ভিআইপি চেয়ার ইউজ করা হয়েছে। আপনারা সকলেই আসুন জলসা আগামীকাল 25শে জানুয়ারি বাদ আসর হইতে রাত্রির 11টা পর্যন্ত জলসা হবে এবং খুব সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থা, মহিলাদের বসিবার জন্য খুব সুন্দর ব্যবস্থাপনা করেছে আপনারা দেখলেন। এবং যারা মানে পুরুষ মানুষ যারা আসবেন তাদের জন্য খুব সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থা আছে। Madrasa আলহামদুলিল্লাহ যথেষ্ট বড়, এখানে থাকারও কোনো প্রবলেম হবে না। আপনারা সকলেই আসুন জলসাতে এবং জলসাটাকে আরও বেশি সাফল্য কামিয়াব করুন। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
বিরাট বিয়ারা করেছে, রংটা বিরাট লাগছে নাকি?
হুম।